আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা ভূমধ্যসাগর থেকে 55 জন শরণার্থীকে উদ্ধার করছে। এই শরণার্থী লিবিয়া থেকে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে যাওয়া হবে। যে গতকাল বিকালে এই শরণার্থী ভূমধ্যসাগর থেকে উদ্ধার হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওশেন ভাইকিং তারা গতকাল ভূমধ্যসাগরে বিপদে থাকা 40 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ ওশেন ভাইকিং যে তারা গতকাল অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে তারা 40 জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওশেন ভাইকিং তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিপে রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির জলসীমা থেকে ইতালির কোস্টগার্ড তারা 37 জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। যে এই শরণার্থী গত 3 দিন তারা ভূমধ্যসাগরে ছিল, পরে ইতালির কোস্টগার্ড তারা গতকাল এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে যাওয়া হয়েছিল, এটা জানালো ইতালির কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল বিকাল 4টার সময় তারা ভূমধ্যসাগর ছেড়ে তারা ইতালির উপকূলে পৌঁছাইছে শরণার্থী নিয়ে। যে তারা গত কয়েকদিন আগে ভূমধ্যসাগর থেকে তারা 200 প্লাস শরণার্থী উদ্ধার করছে লিবিয়া থেকে, আর হলো তিউনিসিয়া থেকে যাওয়া। যে তারা এই 200 প্লাস শরণার্থী নিয়ে তারা ইতালির উপকূলে চলে গেছে। এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার। আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলি যে আজকে লিবিয়ার আবহাওয়া যে কেমন, আপনারা দেখেন স্ক্রিনে যে পিকচার দেখতেছেন এটা লিবিয়ার আবহাওয়া। 11 তারিখ 12 তারিখ আবহাওয়া খারাপ লিবিয়ার, পরে 13 তারিখ 14 তারিখ 15 তারিখ আবার ভালো, পরে আবার 16 তারিখে আবহাওয়া খারাপ থাকবে, যে মেঘ থাকবে, হালকা বাতাস থাকতে পারে। যে আপনারা যে মানে এই দেখতেছেন মেঘ মেঘ, এটা হলো আবহাওয়া খারাপ থাকবে। যেটা মানে সূর্য, এটা হলো আবহাওয়া ভালো থাকার একটা মানে যে আবহাওয়া ভালো থাকবে। এটা আপনাদের উদ্দেশ্যে বলি যে প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করতে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া যদি ইতালিতে পৌঁছে থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনার অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।